আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর ত্রিশ নম্বর আয়াত আল্লাহবাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নাম্বার আল্লাহ পাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ পাক ছেলেদেরকে কিছু করে রাখো লজ্জাসামে হেবব ঠিক আছে সুরা বানি ইসরাইল লোক বললেন জেনা ধারের কাছেও যাও ধারের কাছেও যাও আল্লাহ আরো বললেন যদি কেউ zina করে ফেলে সুরা নুরে তাহলে তাকে 100 টাকা কাটবে কটা 100 এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করব আল্লাহ শাস্তিও দিবে শুধু দাত্তিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু দাত্তিক বিধান কি হবে আমি যদি ওয়াস করে বাইরে ভাই মদ খায় না মদ খায় না কোন শাস্তি না এপ্লাই করি তাহলে কি মদ ছাবে মানুষ আমরা এর ব্রহত করা মহাপাপ মহাপাপ দুর্নীতি করা মহাপাপ আর গুনগু ছাড়বে ছাড়বে না যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে আল্লাহ পাক কথা শুরু করলেন না শাস্তিও নিশ্চিত করলেন তারপর আল্লাহ আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যভিচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করতে হবে ঠিক আছে শাস্তি এরপর দেখেন আল্লাহ পাক মেহদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো তো করো না ফি ভু তুল না ও লাদবার রোজ না দাদাবার রোজ জাহিলিয়াতে তোমরা মূলত ঘরে থাকো জাহিলি যদি মেয়েরা যে নিজেদেরকে প্রদর্শন করে বেরোতো এই কাজটা তোমরা কোরো না যদি করো তাহলে সমাজে বেয়াপনা ফায়েলসা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতি বুঝতে হবে সেটা ওরা হচ্ছে